Bangladesh এর স্বাধীনতা পরবর্তী সময় এবং পরবর্তী সময়ে Bangladesh এর কৃষ্টি, Bangladesh এর শিল্প, সাহিত্য, কালচারটা কীরকম রূপ হবে সেটার একটা বড় দিক নির্দেশনা এই টেলিভিশন দিয়েছে। সেই টেলিভিশন কারা এভাবে ধ্বংসযজ্ঞ চালালো, এটা সত্যি মানা যায় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, দেখুন, ৫২ ভাষা আন্দোলন থেকে শুরু করে এ যাবৎকাল Bangladesh এ অসংখ্য আন্দোলন হয়েছে, কিন্তু টেলিভিশনের উপরে এরকম আঘাত কখনোই আসেনি। অবশ্যই এটা সুষ্ঠু তদন্ত হওয়াটা খুব দরকার। গোটা জাতি এটা জানতে চায় আসলে এরকম একটা রাষ্ট্রীয় গণমাধ্যমকে এভাবে ধ্বংস করাটা এটা মেনে নেওয়া যায় না।